হাদিস শরীফ বিবরণ দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ওমান দাখালা বিগাইরি দাওয়াতিন দাখালা সারিকান আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, বিনা দাওয়াতে কেউ যদি কোনো ভোজ সভায় ঢুকে পড়ে, কোনো বিয়ে বাড়ির প্যান্ডেলে ঢুকে পড়লো, তো রাসূলুল্লাহ জানিয়েছেন সে যেন চোরের মতো ঢুকলো। বেলা যখন আর একটু গড়িয়ে গেল, আল্লাহর মাহবুব বান্দা বড় পীর সাহেব চতুর্দিকে তাকিয়ে দেখলেন লোকজন কেউ নেই। এবারে তিনি নিচের দিকে নেমে পড়লেন। নদীর পলিতে জন্ম নেওয়া, পলি মাটিতে জন্ম নেওয়া কিছু ঘাস ছিঁড়ে নিলেন, নদীর পানিতে ঘাসগুলো ধুয়ে নিলেন। তিনি এত দূর পর্যন্ত চুল তুললেন, আর এত দূর যেই না তুললেন, অমনি বড় পীর সাহেবের মনের ভিতরে উদয় হলো, বাগদাদের জমিনের এই দুর্ভিক্ষ তো কেবল মানুষের জন্য নয়, পশুর উপরেও তো দুর্ভিক্ষ চলছে। আর খাবার তো এই এই যে ঘাসগুলো আমি খাবার মনে করে খেতে যাচ্ছি, এগুলো তো মানুষের খাবার নয়, এ খাবার তো পশুর খাবার। দুর্ভিক্ষ তো আমার উপরে একা না, লোকের উপরেও আছে, মানুষের উপরেও আছে, পশুর উপরেও আছে। আর দুর্ভিক্ষের পিরিয়ডে আমি আমার খাবার না পেয়ে পশুর খাবার খাচ্ছি। আল্লাহ যদি আমায় জিজ্ঞেস করেন, না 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 না, এ ব্যাপারে আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবো না। এই যে হাত তখন এখানে ঘাস খেতে যাবে, হাতটা নিচু করলেন, ভাবছেন ঘাসগুলো ফেলে দেব, নষ্ট হবে, যে কোনো পশুর মুখে দেই। ততক্ষণে জোহরের আজান হয়ে গেছে। বড় পীর সাহেব ওই ঘাসগুলো কোন পশুর মুখে দিয়ে পশুটাকে খাইয়ে এবার সিদ্ধান্ত নিয়েছেন আশপাশের কোন মসজিদে ঢুকবো, খাওয়া হোক চাই নাই বা হোক, আগে দরকার জোহরের নামাজ। একটু মন খুলে বলেন, এত কঠিন পরিস্থিতিতেও বড় পীর সাহেব ভাবছেন কি পড়তে হবে? জোর দুপুরবেলা ভাত খেয়েছে, গরুর গোস্ত, বাগদা চিংড়ি, আস্ত ডিম, ইলিশ মাছের ঝোল।
এত ভালো খাওয়ার পরেও জোহরের নামাজটার কথা মনে হয় না যে যে আল্লাহ আমার এত ভালো খাইয়েছেন, আমি সেই আল্লাহর শুকরিয়া জ্ঞাপন হেতু অন্তত জোহরের নামাজটা পড়ি। খাওয়ায় কে? সে আল্লাহর কৃতজ্ঞতা কই? মানুষের তো মনে কখনো এটা উদয় হয় না যে আল্লাহ আমায় খাওয়াচ্ছেন, যিনি আমায় খাওয়াচ্ছেন আমি তার কৃতজ্ঞতা করি। একটা লোক যদি তার উপার্জনের টাকা দিয়ে আপনার ছ মাস, আপনাকে যদি ছ মাস খাবার খাওয়ায়, তো সেই মানুষটার আনুগত্য করতে আপনার মন চাইবে কিনা? কিছু বলবেন তো? একটা লোক যদি ছ মাস আপনাকে ধারাবাহিক খাবার খাওয়ায় উপার্জন করে, তা তার আনুগত্য করতে কি তার কথা শুনতে আপনার মন চাইবে কিনা? হ্যাঁ, আল্লাহ সারা জীবন খাওয়াচ্ছে, সেই আল্লাহ যে আল্লাহ সারা জীবন আপনাকে আমাকে খাওয়াচ্ছেন, সেই আল্লাহর আনুগত্য করতে, তার জন্য সাজদা দিতে মনটা চায় না কেন? কথা বলে মানে মানুষের বিশ্বাস এইটা, আল্লাহ আল্লাহ খাওয়ায় না, আমরা কামাই করি তাই খাই। একদম আমি যেটা বলছি এইটা মানুষের বিশ্বাস যে আল্লাহ খাওয়ায় না, আমরা কামাই করি তাই খাই, এটাই বিশ্বাস মানুষের। এই জন্যে এত ভালো খাওয়ার পরেও শুকরিয়া জ্ঞাপন করতে মন চায় না। বলুন, একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে কত লোক আসতেছে, কত ভালো খাবার খাচ্ছে, জোহরের নামাজ পড়তেছে কজন? আর বাকিদের জোহরের নামাজ কালামের কোনো নামই নেই। এই তো চলে।
এই তো চলে আমার সমাজে। হ্যাঁ, আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাযী যিনি আত'আমাহুম বান্দাদেরকে খাইয়ে থাকেন, মিন জু'ইন ক্ষুধার সময়। সুবহানাল্লাহ। একটু মন খুলে বলেন, ক্ষুধা লাগলে কে খাওয়ায়? জোর করে বলেন। যদি বলেন না হুজুর আমরা চাষ করি তাই খাই, তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দেন যে শুধু আল্লাহ আকাশের এই সূর্যের আলোটা বন্ধ করে দেবে। কোন আলো? এক মাস। তোমাকে ওই বেগুনির চারা কিছু বলে না, বলবেন তো? তোমার তোমার এই মাঠের ধান, আমি অন্য কোনো জিনিসের কথা বলিনি তো, শুধু কি বলেছি? সূর্যের আলো পুরোপুরি চিরস্থায়ী না, মাস দু তিনের জন্য আকাশে সূর্যের আলো দেখা যাবে না। দেখি মাঠাতে চাষ করে কেডা কত ফসল ফলাতে পারো। পারবো? হ্যাঁ না, জোর করে বলতে হবে। পারবো নাই? That's impossible. অথবা উল্টোটা ধরেন, উল্টোটা ধরেন, মনে করেন সত্তর ডিগ্রি তাপমাত্রা, মানে এই যে সূর্যের আলোটা আসতেছে তো ডেলি, এর তাপমাত্রা টেম্পারেচারটা আল্লাহ একটু একটু বেরিয়ে দিলে বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ হলে তাই আমাদের পাড়া গায়ে মনে হয় চামড়া পুড়ে যাচ্ছে, ওইটা আল্লাহ একটু বেরিয়ে দে সত্তর ডিগ্রি করে দিলে। চাষ শুধু না গো, তাহলে এইটা কেন মনে হয় যে আমরা কামাই করি তাই খাই? আল্লাহ পাকের কোরআনের ব্যাপারে স্পষ্ট করে জানিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন সূরাতুল ওয়াকিয়ায়, আফারাআইতুম মা তাহরুসুন। মহান আল্লাহ জানিয়েছেন তোমরা যে চাষাবাদ করো, এই চাষাবাদ নিয়ে কি তোমরা কখনো গবেষণা করেছো?
সারা জীবন ওর দাদু চাষ করেছে মাঠে, ওর বাবাও চাষ করেছে মাঠে, ও নিজে সারা জীবন চাষ করছে মাঠে, কিন্তু চাষাবাদ নিয়ে ওর দাদু কোনোদিন ভাবিনি, ওর বাবাও কোনোদিন ভাবিনি, ও কোনোদিন ভাবিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই তো বলছেন, তোমরা তোমাদের জীবনের এই চাষবাস নিয়ে, চাষাবাদ নিয়ে কখনো কি গবেষণা করে দেখেছো? পরের আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, আনতুম তাজরাউনাহু আম নাহনু সারিউন। মহান আল্লাহ এবারে পরের আয়াতে জিজ্ঞেস করলেন, ও বান্দা, চাষ তোমরা করো না আসলে চাষ আমি আল্লাহ করি? তুই তো কটা দানা ছড়িয়ে দে আর দানা পুঁতে দে চলে এলি, চারা তুই ফোটাস? হ্যাঁ না কিছু বলে না। বান্দা, চারা কি তোমরা ফোটাও? গাছের ওই ফুল তোমরা বানাও? হ্যাঁ না বলে না। গাছের ওই ফল তোমরা বানাও? আল্লাহ জিজ্ঞেস করতেছেন বান্দাদের, আনতুম তাজরাউনাহু, চাষ তোমরা করো, আম নাহনু সারিউন, না আমি করি। ফলন যেবার খুব ভালো হয়, সেবার লোকের বলে বলে চাষ করতে জানতে হয়, এমনি হয় বেগুন, এর পিছনে কম পরিশ্রম দেই, রাত দিন পড়ে আছি, মানে কৃতিত্ব সবর। শুকরিয়া আছে আল্লাহর? হ্যাঁ না বলতেছেন না কেন? শুকরিয়া আছে আল্লাহর। ভালো হলে কৃতিত্ব নিজের। হ্যাঁ, সারটা সব ঠিক টাইম মতো দিতে হয়। এবারে এই যে তেলগুলো স্প্রে করছি, কোনটা নিয়েছি জানিস? মাঠে গল্প চলো, কোনটা নিয়েছি জানিস? সাংঘাতিক। সব কৃতিত্ব। জি, কিছুদিন পরে এক সপ্তাহ কাটেনি, এমন এক ভাইরাস দেশে এলো, সেই ভাইরাসে ঘাস সব শেষ। তখন জমিতে দাঁড়িয়ে বলতেছে, আল্লাহ এত ভালো গাছ দিলে, ফল নিতে দিলে না। ভালো হলি কৃতিত্ব নিজের, আর নষ্ট হয়ে গেলি দোষ আল্লাহ। জমিতে যখন দেখতে নষ্ট হয়ে গেছে, ও তখন বলতেছে, তুমি এত ভালো দিলে গাছ, ফলটা নিতে দিলে না আল্লাহ।
সুতরাং খিলানেওয়ালা, বলুন খিলানেওয়ালা আল্লাহ। আমাদের কাজ করতে হয় করি, ব্যবসা করতে হয় করি, বিজনেস করতে হয় করি, বাট আমাদের খাইয়ে থাকেন আল্লাহ, এ বিশ্বাস ইমানদারদের। হুয়া ইউতঈম, আমি বলছি না, বলো কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়া ইউতঈম ওয়ালা ইউতআম, তিনি খাওয়ান, কেউ তাকে খাওয়ায় না। সুবহানাল্লাহ। আর তার খাবার দরকারও হয় না। তিনি কে? সবাই বলেন। হ্যাঁ, সুতরাং রুজি রুটির ব্যাপারেও ভরসা রাখতে হবে কার উপর? কার উপর? হ্যাঁ, চলুন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার সালাত, আমার সিয়াম, আমার নুসুক, আমার কোরবানি সব আমার আল্লাহর জন্য নিবেদিত। সুবহানাল্লাহ। আমরা তো এইটাই ভুলে গেছি। জি, এন যে লোকটা ভাববে যে আমার সব কিছু আমার আল্লাহর জন্য, সে মানুষটা এমনি আল্লাহর গোলাম হয়ে যাবে। বড় পীর সাহেব ওই কঠিন পিরিয়ডেও জোহরের নামাজ পড়তে মসজিদে ঢুকেছে, নামাজটাও শর্ট করে না, খাটো করে না, ছোট করে না, নামাজে ফাঁকি দেয় না, হক হুকুকের সঙ্গেই জোহরের নামাজ পড়েছেন। নামাজ পড়ে আবার মসজিদ থেকে বেরিয়ে খাবারের সন্ধান করতে করতে এমন একটা জায়গাতে এলেন, এসে বড় পীর সাহেব দেখলেন একটা বাড়িতে বহু লোকের আনাগোনা, মানে বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, হতে পারে কোনো ভোজসভা, হতে পারে কোনো বিয়ের প্যান্ডেল। বড় পীর সাহেব ভাবছেন তো বহু লোক আছে। বড় পীর সাহেবের নাফস তখন বলছে, আব্দুল কাদের, কত লোক তো খাচ্ছে, তুই ভেতরে ঢুকে দুটো খেলে। আরে ভাই, রাস্তা দিয়ে যেতে যেতে অনেক বিয়ে বাড়ি টাড়ি পাওয়া যায়, তা কেউ যদি সাইকেলটা রেখে ভেতরে ঢুকে দুটো খেয়ে বেরিয়ে যায়, সহজে কেউ ধরতে পারবে নাকি?
আরে হ্যাঁ না বলবেন তো, সহজে কেউ ধরতে পারবে? ওখানে ছেলে পক্ষের লোক, মেয়ে পক্ষের লোক আছে, পরিচিত লোক আছে, অপরিচিত লোক আছে, সবাই সবাই চেনে নাকি? হ্যাঁ, কে কে বুঝবে যে দাওয়াতি মেহমান না? হ্যাঁ, সচরাচর তাই, পারলেও কিছু, হ্যাঁ এত লোক খাচ্ছে তো একটা লোক খেয়ে যাবে, তা কি আছে? নাফস আব্দুল কাদেরকে বলছে, আব্দুল কাদের ঢোক ভিতরে। ভিতরে ঢুকে ছটফট দুটো খেলে কে কি বলবে আর? কিন্তু বিবেক আব্দুল কাদেরকে বলছে, হে আব্দুল কাদের, খবরদার খবরদার, পান্ডেলের ভিতরে যেন ঢুকবি না। নাফস বলছে ঢুকে পড়, বিবেক বলছে হ্যাঁ আব্দুল কাদের, তোর কি এখান দাউদ আছে? তোর ঢুকে এই পান্ডেলে বসে খাওয়ার অধিকার তোর কে দিল? তাই বড় পীর সাহেব ভাবছেন ঢুকবেন কি? হাদিস শরীফ বিবরণ দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ওমান দাখালা বিগাইরি দাওয়াতিন দাখালা সারিকান আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, বিনা দাওয়াতে কেউ যদি কোনো ভোজ সভায় ঢুকে পড়ে, কোনো বিয়ে বাড়ির প্যান্ডেলে ঢুকে পড়লো, তো রাসূলুল্লাহ জানিয়েছেন সে যেন চোরের মতো ঢুকলো। কিসের মতো? এখনো কিছু কিছু এলাকা আছে ভাই, সে লোক দাউদ করেছে চারশো লোকের, আয়োজন করেছে সাড়ে চারশো পাঁচশো লোকের, খাওয়ার সময় লোক হয়ে গেছে সাড়ে সাতশো। কোথাতে আসে না? হ্যাঁ, বাড়তি মানে দাউদ দিলেও আসবে, না দিলেও। যদিও দাউদ দেওয়ারও একটা সিস্টেম আছে, আপনি যতটা এরিয়াকে দাউদ দেবেন ধনী নির্ধন কাউকে বাদ দেন না। যেটা এখন আমাদের সমাজে হয়, ধনীরা দাউদ পায় আর গরিবগুলো সব, এই ধরুন এই এই বাড়িটা দাউদ পেল, পাশের বাড়িটা ধরেন ত্রিপল টানানো, লেয়ার গাছ দাউদ হবে। কি ভুল হয়ে যাচ্ছে নাকি? এই তো সিস্টেম। কিন্তু অ্যাকচুয়াল নিয়ম কি? নিয়ম হলো আপনি যতটা মানুষ, যতটা এরিয়ার মানুষ নিতে পারছেন আপনি আগে নিয়ে নেন আপনার প্রতিবেশীদের। এবার আপনার আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয়, দূরতম আত্মীয় যারা আছে তাদেরকে বলতে পারেন। কিন্তু কেসটা যেন এরকম না হয় যে দেখে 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 দাউদ যা পেয়েছে সব।
আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন শাররুত তাআমে তাআমুল ওয়ালিমা। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ও সাহাবীরা, ও উম্মাত উম্মতিরা, মনে রাখো, ওই ওলিমা কিংবা ওই বিয়ে বাড়ির খানা সবচাইতে নিকৃষ্ট খানা। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন ইদআলাহাল আগনিয়া, যে বিয়ে বাড়িতে কেবলমাত্র ধনীদেরকে দাওয়াত দেওয়া হয়। কাদের দাওয়াত দেওয়া হয়? বলুন বলুন। ওয়ায়ুতরাকুল ফুকারা আও কামা ক্বালা আলাইহিস সালাম। আর যে অনুষ্ঠানে গরিবদেরকে বঞ্চনা করা হয়, গরিব দেখে দেখে বাদ দেওয়া হয়। ও তিন চার লাখ টাকা খাওয়ায় খরচ করবে লোকের, ওই হিসাব করতে গেছে যে অন্তত হাফ হাফ যেন আসে। কত? ফিফটি ফিফটি যেন, তিন লাখ খরচ করবো যেন দেড় লাখ টাকার মাল আমার পাওয়া লাগবেই। তো কন্ডিশন যদি এই হয় তাহলে ভ্যানওয়ালা তো দাউদ পাবি না। আরে একটা কার্ডের দাম যদি তিন তিনশো টাকা হয় তো ভ্যানওয়ালার দিয়ে কি করবে? ওই হিসাব করলে যে এন দাউদ সব কিসে? আগে একটা সিস্টেম ছিল, আপনার বাড়ির ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, আপনি আমার বাড়ি গেলেন, বসলেন, একটু কথাবার্তা বললেন, হ্যাঁ সুখ দুঃখের অনেক কথাবার্তা হলো, হালকা একটু টিফিন টাফিন হলো, একটা পান গালে দিলেন, তারপরে পান খেতে খেতে বললেন, ভাই আমার ছেলের বিয়ে, তা আপনাদের একটু দাউদ করতে এসেছিলাম, দাউদটা কবুল করেন। আর এখনকার দাউদ বাড়ি যেয়ে দুবার হরেন দেশে কেউ বেরোয় না, কাঠটা এরম জানলার ফাঁক দিয়ে ফেলে দে, দাউদ হয়ে গেল। সব আছে, আগের মতো ভালোবাসাটার না, ভুল হয়ে যাচ্ছে আমার। হ্যাঁ, একদিকে যেমন রসুল বলেছেন ধনীদেরকে যে ভোজ সভায় অথবা যে বিয়ের প্যান্ডেলে ধনীদেরকে ধনীদেরকে দাওয়াত দিয়ে গরিবদেরকে বঞ্চনা করা হয়, আল্লাহ পাকের রসুল একদিকে যেমন বলেছেন ওই বিয়ে বাড়ি অথবা ওই ভোজ সভার খানা আকাশের নিচে জমিনের উপরে নিকৃষ্ট খানা, ঠিক তথাই বছর রসুল অন্যদিকে আবার বলেছেন, আল্লাহ পাকের হাবিব বলেন ওমান দাখালা বিগাইরি দাওয়াতিন দাখালা এখন আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, কেউ যদি কোন ভোজ সভায় বা বিবাহের প্যান্ডেলে খাবার জন্য বিনা দাওয়াতে ঢুকে যায়, সে যেন চোরের মতো ঢুকলো। অখরাজা মুগীরান, এবং ছিনতাইকারীর মতো মাল ছিনতাই করে নিয়ে বেরিয়ে পড়লো, লুণ্ঠনকারীর মতো লুট করে নিয়ে বেরিয়ে পড়লো। কে বলছেন? এ রাজু, হুজুরের গাড়িতে আওয়াজ হচ্ছে মনে হয়, যাও। শুনছেন নাকি? হ্যাঁ, আমার সময় শেষও হতে যাচ্ছে। মুফতি সাহেব হুজুর কেবলা এসেও গেছেন, আমি সাউন্ড শুনে বলছি আর কি। তা মোটামুটি ক্লিয়ার, মোটামুটি ক্লিয়ার। তো কি বলছিলাম মনে আছে? পেটে প্রচন্ড খিদে, নাফস বলছে আব্দুল কাদের ঢুকে যা, খেয়ে নে। বিবেক বলছে খবরদার ঢুকবি নে। নবী বলো বলেছেন বিনা দাওয়াতে ঢোকা, বলুন বলুন, চোরের মতো ঢোকা আর লুণ্ঠনকারীর মতো মাল লুট করে নে। বড় সাহেব ওই পিরিয়ডে ভাবছেন যে যদি ধরা পড়ে যায় উপায়, এই টুপির আর মর্যাদা কথা বলে না, কি বুঝতেছেন নাকি? এই টুপির আর কোনো মর্যাদা থাকবে না। তো ওই এক ভাই বলছিল না যে চিত্ত বিনোদনের জন্য কিছু লোক ঢুকতেছে, এই টুপি পরে বোরখা পরে, বলছিল না? ওরা একবারও ভাবে না যে টুপি পরে মুখ ভরা দাড়ি নিয়ে আমি এ আমার নাফসটাকে, নাফসের চাহিদাটাকে মেটাতে আমি টুপি নিয়ে মুখ ভরা দাড়ি নিয়ে যাচ্ছি, তাতে জাতের ইজ্জত যাচ্ছে, কমিউনিটির বদনাম হচ্ছে, টুপির বদনাম হচ্ছে, দাড়ির বদনাম হচ্ছে, বোরখার দুর্নাম হচ্ছে। এ ভাবনা একবারও তারা ভাবলে এ কাজ তারা করতো না। এই এই এতটা ক্ষুধার যন্ত্রণা নিয়েও বড় পীর সাহেব কেবলা ওই ওই প্যান্ডেলের ভিতরে ঢুকবার সাহসিকতা দেখায়নি।
কি বলছি কি বুঝতেছেন নাকি? এখন বুঝতেছেন না জি? এরপরেও যদি কেউ ভাবে যে এই অবৈধ আনন্দ, এই চিত্ত বিনোদন ইত্যাদির জন্যে জি আমি সবকিছু জ্বলন জেলে দেব, দিতে পারে। তবে মনে রাখুন, মুফতি সাহেব তো এসেই গেছেন, হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, হুফাতিল জান্নাতু বিল মাকারি ও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, নবী আমার ঘোষণা দিয়েছেন, ও সাহাবীরা, ও উম্মাত উম্মতিরা মনে রাখো, হুফাতিল জান্নাত, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন আল্লাহ জান্নাতকে ঘিরে রেখে দিয়েছেন বিল মাকারি। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জানিয়েছেন, কষ্টের পর্দা দিয়ে আল্লাহ জান্নাতটাকে ঘিরে রেখেছেন।